পনেরো দিন পর আমাকে বলেছে হ্যাঁ ইয়েস হবে হবে চিন্তা নাই, দা ডেকে পাঠিয়েছিল, সেদিনকেই দেখা করেছি একবারে। তখন খুব খুশি আমি, জানো না তো, খুব খুশি।
বলছে দিদি তোমার ভিডিও ভালো লাগে, লাইক দিয়ে গেলাম। Thank you তোমাকে। দিদি জয়িতা এসেছে না? এখন আসেনি, কি জানি, এখন দেখো আসতে পারে মনে হয়, এখনো তো আসেনি।
ও, যেটা আসে না তো।
আসে, আজ এসেছিল দুপুরে।
হ্যাঁ, হ্যাঁ, দুপুরে আসে, তাছাড়া রাত
রাতে এখন রাতে মনে হয় আসবে না, কারণ ওর বাবার মোবাইল থেকে তো ইয়ে করে, ওই জন্য মনে হয়।
রাতে আসে না।
কি বলছে বৌদি তোমার কাপড়টা খুব সুন্দর লাগছে, thank you. Like done করবে, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। তুমি প্লে বাটন পেয়েছো বলছে তো, বলছে আমাদেরকে মিষ্টি খাওয়ালে না। কোথায় প্লে বাটন পেয়েছি? এখন প্লে বাটন কোথায়? তোমরা পাশে থেকো, তোমরা ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, শেয়ার করো, তবে তো প্লে বাটন পাবো। এক লাখ না হলে প্লে বাটন পাবো না। আমার কোথায় এক লাখ এখন তো হয়নি। আমি চিঠিটা পেয়েছি, ওটা হচ্ছে গুগল অ্যাডসেন্স, প্লে বাটন না। তিনটি বিন তুলছে, দিন দেখো, দিন টানে মান,
হুম।
দিন দেখো তিনটি বিন তুলছে।
কি হলো জি?
ও বলছে যেই রাজি হলো তখন কি বলছে, কত পঞ্চাশ হাজার টাকা দামের শাড়ি কিনে কিনেও বলছে চাইলেও কিনে দেবে, তাই তো না দাদা, তাই বলছে।
হুম হুম।
আমি ওরকম কিছু চাইনি গো, যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন প্রেম ছিল, কোনো জিনিস ওর কাছে আমি কোনো জিনিস কিছু চাইতাম না। ও দিতে চাইতো অনেক জিনিস, কিন্তু আমি কোনোদিন কিছু চাইতাম না। এই তো শোভা এসেছে। হাই দিদি ভাই, বলো কি করছো দিদি ভাই? এই তো কথা বলছি, বলো কি করছো শোভা, শরীর ঠিক আছে? দিতে চাইতো অনেক কিছু দিতে দিতে চাইতো পুজোর সময়তে শাড়ি শাড়ি তারপরে চুড়িদার এইসব কুর্তি মুর্তি অনেক কিছু কিনে দিতে চাইতো, আমি নিতাম না। খাবার খেয়েছো দিদি ভাই? হ্যাঁ খেয়েছি, তুমি?
বলছে ও সরি, বলছে আসবে আমার কথা বলবে না, কি বলছে? ও সরি, তাহলে আমার দেখতে ভুল হয়েছে। বলছে ও তখন আসবে, আমার কথা বলবে ওকে। তাই? আচ্ছা, ও এখন মনে হয় আসবে না, যদি আসে সে দুপুরের দিকে আসে ও, কারণ ও দুপুরের দিকে আসে, দুদিন না তিন দিন হলো আসা, সে দুপুরে এসেছে। বলছে হ্যাঁ দিদি ভাই শরীর ঠিক আছে, জ্বর কমেছে তোমার? এই তো বলছে, জয়দেব বলছে দাদা তুমি কোথায়, তোমায় দেখতে পাচ্ছি না, দেখা দাও, লুকিয়ে লুকিয়ে কথা বললে হবে। এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, লুকিয়ে লুকিয়ে কথা বললে হবে বলো।
কে গো?
বলো সূর্য কি করছে, সূর্য বলো।
বলো।
বলছে তোমার ভাষা কিন্তু জানি, বলে দিলাম। তাই? ও
বলো কি বললাম?
কি বলছে? হ্যাঁ দিদি ভাই জ্বর কমেছে। ও আচ্ছা। Hi madam, hi, hello hello দাদা ভাই, এইদিকে ডাকছে সবাই, আসো আসো।
বলো।
লুকিয়ে লুকিয়ে কথা বলবে না তোমার সঙ্গে, দেখা দাও দাদা ভাই।
আরে
শোভা বলছে দেখা দাও দাদা ভাই। এই দেখো আসতে দেয় না, শুধু ওই লুকিয়ে লুকিয়ে কথা বলছে।
বলো।
বলছে তুমি তখন শুধু দাদাকে কাছে, দাদাকে কখন পাবো? দুপুরে কালকে আমি আসবো লাইভে। আচ্ছা ঠিক আছে, আমি দুপুরে এলে সে তিনটের সময়, তিনটের সময় আসবো, তিনটে থেকে আমি চারটে অবধি থাকবো এক ঘন্টা। খাবার খেয়েছি সূর্য। আর ডিজে লাভ ভিডিও ব্লগ ভিডিওগুলো দেখবে, হ্যাঁ।